নমস্কার, আমার আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। আজকে একটু একটা খুব জরুরি কাজেই আমি একটু বাড়িতে গেছিলাম। তো ওষুধও কেনার ছিল, সেটাও কিনে নিয়েছি। কিনে হ্যাঁ এখন বাড়িতে যাচ্ছি Gairkata-তে। তো ভেবেছিলাম আজকে যাব না, তো ভাবলাম যে না, ওষুধটা দিতেই হতো। তো মা মা বাবা দুজনেরই শরীর ভালো না, তো ওষুধটা দিয়েই আসি। আর ওইদিকেই যেহেতু যাচ্ছি সেহেতু দেখাও হয়ে যাবে। তো একটা কাজও ছিল, তো এই জন্যই Gairkata-তে যাওয়া। তো এই যে আমি বাড়িতে পৌঁছেও গেছি। আর যেহেতু আজকে রবিবার, তো চিকেন তো মাস্ট হতেই হবে। আর যে যখন কিনা তাথই আসছে, তাথইয়ের ফেভারিট, আজকে অনেক কিছুই ফেভারিট হয়েছে। চিংড়ি মাছ দিয়ে হয়েছে এটা, সবজি কচুর হচ্ছে তরকারি হয়েছে ওটা মাখা মাখা করে, আর মাংস। আমার তো খুব ভীষণ ভালো লাগে, তো মাকে বলেছিলাম করতে। তো এটা হলো আমাদের রান্নাঘর। আর এই যে পেছনটা, এদিকটাতে পুরোটাই বাগান, পুরো সুপারি বাগান, আর হচ্ছে শাল সেগুন, তারপরে গামারি, এগুলো গাছ আছে পেছনে। তো একদম অন্ধকার। আর এই দরজাটা খোলা থাকলে না এত সুন্দর ঠান্ডা হাওয়া আসে, ভীষণ ভাল লাগে। তো এই হলো আমাদের বাড়ি, এটা বাড়ির উঠান। এটা পাশেরটা ছোট জেঠুর ঘর, ওই পাশে আছে মেজো জেঠুর ঘর, আর সামনে আছে বড় জেঠুর। তো এই যে আমাদের খাবার দাবার, নিচেই বসেছি। ভীষণ গরম আজকে, সারাটা দিন এত গরম ছিল, আর মেঘ করেছিল তো আরো বেশি গরম লাগছে। তো আমি এই যে সবজি কচুর তরকারিটা দিয়েই অনেকটা খেয়েছি। আর মা ভাত বাড়লে এতটা বেশি করে বাড়ে যে মানে কি বলবো, দুবেলার ভাত বাড়বে। তো যাই হোক, এই যে আমাদের পেছন দিকটা। আর এই যে বিকাল হয়ে গেছে, তাতে একটু ঘুরতে বেরিয়েছিল মার সঙ্গে। আর আমাদের বাড়িতে না প্রচুর ফুলের গাছ আছে, প্রচুর ফুলের গাছ আছে। তো ভীষণ হাওয়া হচ্ছিল দেখে না সবাই আমরা এই যে বাইরে উঠানে এখানে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। তো তাথই ওই ফুল গাছ থেকে দুটো ফুল ছিঁড়েছে। তো এই যে দেখুন কি রকম মেঘ করেছে, মেঘ করেছে আর হাওয়া হচ্ছে, ভীষণ সুন্দর হাওয়াটা, এত ভাল লাগছিল না। আর চারিদিকটা দেখুন কালো হয়ে আছে। আজকে সারাদিনে মানে এত গরম, রোদ যেমন দিচ্ছে, কিছুক্ষণ পর পর বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, রোদও হচ্ছে, মানে বারবার করে জামা কাপড় তোলা হচ্ছে। মা তো খেতে বসে দুবার উঠেছে খাওয়া ছেড়ে। আর এই যে এই হলো আমার মা। আর সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরে এই যে মা রান্নাঘরে এসেছে, তাথই এসে মুড়ির কৌটা ছিল, ওটার মধ্যে জল ঢেলে দিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে ঢেলেছে, ঢেলে নিয়ে ওটাকে রান্না করছে। তো মা এই যে লুচি বানিয়ে দিচ্ছে, তাথই খাবে, আমি খাবো, দুজনেরই প্রিয় খাবার হচ্ছে লুচি। তো খেয়ে টেয়ে এখন বাড়ি যাব, তীর্থও আসবে। তো আমরা বাইকে করে এসেছি জন্য আর ভিডিওটা করা হয়নি। আর এই যে আমার গোপু সোনা এসে অনেকক্ষণ পরে দেখলাম, তো এখন জামা কাপড় ছেড়ে টেড়ে তারপরে হাত পা ধুয়ে তারপরে ধরবো, শয়নও দেওয়ার আছে। আর এই দেখুন ঘরে আসছে। ঠিক আছে, আজকের মতন তাহলে এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।